হাই বিউটিফুল পিপল, আমার হাতে যে পাঞ্জাবিগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু খুবই কমফোর্টেবল পাঞ্জাবি। আমি যেটা পরে আছি একই ব্ল্যাক কালার, হোয়াইট কালার, তাছাড়াও মেরুন কালার আছে, ব্লু কালার আছে। সো একেবারে কমফোর্টেবল একটা পাঞ্জাবি যেটা আপনি সারা বছর পরতে পারবেন, স্পেশালি ফ্রাইডেতে নামাজ পড়তে যাওয়ার সময় পরতে পারবেন। আর প্রাইসটা আফটার ডিসকাউন্ট মাত্র আটশো নব্বই টাকা, অর্থাৎ আটশো নব্বই টাকা করে এরকম কমফোর্টেবল পাঞ্জাবি যে কোনো সাইজ অ্যাভেলেবল পাবেন, M L X L and double X L. আর আপনার বাসায় যদি ডোর স্টেপ ডেলিভারি নিতে চান তাহলে নেম অ্যাড্রেস ফোন নম্বরে অর্ডার করেন, বাসায় প্রোডাক্ট পৌঁছে যাবে, দেখবেন, পড়বেন, ট্রায়াল দিবেন, সব কিছু চেক করে তারপরে ভালো লাগলে পেমেন্ট করবেন। আপনি যদি সরাসরি আসতে চান, বসুন্ধরা সিটিতে Live Shopping স্টোর আছে, যমুনা ফিউচার পার্কে আছে, মিরপুর শপিং সেন্টারে আছে, সানমার ওশান সিটি চিটংয়ে আছে, সিলেট সিটি সেন্টারে আছে, উত্তরাতে পাবেন, মোহাম্মদপুরে পাবেন, আর আমি আছি বাংলা মোটরে। সো সব জায়গা থেকে আপনি সরাসরি ইন পার্সনও কিনতে পারবেন। আর অনলাইনে অর্ডার করতে চাইলে জাস্ট নেম অ্যাড্রেস ফোন নম্বরে অর্ডার করেন, অথবা ওয়েবসাইট ভিজিট করতে পারেন live shopping dot com dot B D. মাত্র আটশো নব্বই টাকায় কমফোর্টেবল এরকম একটা পাঞ্জাবি আপনার বাসায় পৌঁছে যাবে। আল্লাহ হাফেজ।